হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আচ্ছা, আকাশ মেঘলা দেখলেই কাদের মনটা খিচুড়ি খিচুড়ি করে বলো তো? আমার তো আকাশে একটু মেঘ দেখলেই মনটা শুধু খিচুড়ি খিচুড়ি করে। আর আজকে তো বাইরে খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই খিচুড়ি ছাড়া তো কোনো কথাই হবে না। বৃষ্টি হবে আর বাঙালিরা খিচুড়ি খাবে না, সেটা কি হয় বলো? যাই হোক, আজকে আমাদের বাড়িতেও খিচুড়ি রান্না হচ্ছে। মা এদিকে রান্না করছিল আর আমি বেসিক্যালি রান্নাঘরে এসেছিলাম খিচুড়ি কিভাবে রান্না করে সেটা একটু শিখতে, বাট আমি ভিডিও করার চক্করে সবই ভুলে গেছি এখন।
কালকে যখন মা রান্না করতেছিল আর আমি সামনে ছিলাম, তখন আমি সব কিছুই দেখে দেখে নিচ্ছিলাম, আর তখন আমার সব কিছুই মনে ছিল, বাট এখন আমার কিচ্ছু মনে নেই। খিচুড়ি খাওয়ার পর মনে হয় সব ভুলে গেছি।
যাই হোক, ভিডিও দেখে হচ্ছে যতটুকু মনে পড়তেছে আমি সেটাই বলি। ফার্স্টে হচ্ছে তেল দিছে, আর তেলের মধ্যে হচ্ছে শুকনা লঙ্কা আর তেজপাতা দিয়ে সুন্দর করে সেটাকে ভেজে নিছে। ভেজে নেওয়ার পর কি কি জানি কতগুলো মশলা দিছে, জিরা টিরা আরও কি কি জানি দিছে, আমার সবগুলো মনে নাই। আর তারপরে হচ্ছে দিছে আদা কুচি। আদা কুচি দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিছে। আর তারপরে দিছে হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি, সেগুলা দিয়ে ভাজা ভাজা করছে আবারও। আর এখন হচ্ছে দিয়া দিল চাল ডাল। চাল ডালটা হচ্ছে আগেই সুন্দর করে ধুয়ে রাখছিল, আর সেইটাই হচ্ছে এই মশলাগুলোর মধ্যে দিয়া এখন আবারও হচ্ছে সুন্দর করে একটু ভাজা ভাজা করতে হবে। আর তারপরে এখানে হচ্ছে দিতে হবে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। আর এর মাঝখানে হচ্ছে আমরা এখানে লবণও অ্যাড করছিলাম, বাট সেটা আর ক্লিপ নিতে আমার একদমই মনে নাই। যাই হোক, তারপর এখানে দিয়ে দিতে হবে হচ্ছে এক বালতি জল, সরি এক পাতিল জল, যতটুকু পরিমাণ আর কি, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপরে এটাকে আবারও সুন্দর করে কুটাকুটি করে যখন হচ্ছে এইটা 60% 70% হয়ে যাবে, চালটা ফুটে যাবে, তখন হচ্ছে এখানে চিকেন অ্যাড করে দেওয়া হবে। আর চিকেনটা হচ্ছে আমরা আগেই কষিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে চালটা যখন 60-70% ফুটে গেছে, তখন হচ্ছে চিকেনটা দিয়ে দিছে। এখন এটা আবারও সুন্দর করে ফুটবে। আর এই তো ফাইনালি আমাদের খিচুড়ি রেডি। আর এটা থেকে ভাই এত সুন্দর স্মেল আসতেছিল, জাস্ট বলার মতো না। ভিডিওটা এডিট করতে গিয়ে হচ্ছে আমার জিভে জল এসে যাইতেছে, এত মজা হয়েছিল এটা।